আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা জানব ফরজ নামাজের চতুর্থ, তৃতীয় এবং চতুর্থ এবং ওয়াজিব নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে যদি কেউ সূরা ফাতিহার পরে অন্য এক সূরা মিলিয়ে ফেলে, তাহলে কি তার উপর সহু সেজদা করা ওয়াজিব, নাকি সহু সেজদা না করলে চলবে? এই জটিল মাসালার আজ সমাধান করব ইনশাআল্লাহ। আপনারা সকলে শুনেন এবং ইনশাআল্লাহ মাসালা হল হয়ে যাবে। আপনি যদি ফরজ নামাজের তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহার পরে অন্য কোনো এক সূরা মিলিয়ে ফেলেন, তাহলে আমি ফতুয়াতে বলবো, ফতুয়ার কিতাব থেকে সংগ্রহকৃত মাসআলা, আমি বলবো যে সহু সেজদা আপনার লাগবে না, সহু সেজদাই ছাড়া আপনার নামাজ সম্পূর্ণ করলে আপনার নামাজটা হয়ে যাবে। আমি যখন এই মাসআলার ফতুয়া দিয়েছি, এখন বহু ওলামায়ে কেরাম বিভিন্ন ধরনের মত পার্থক্য করবেন। ওলামায়ে কেরাম বিভিন্ন ধরনের মাসলা মাসাইল বলবেন যে এভাবে না, অন্যভাবে। আসুন আমি কেন এভাবে বললাম। আপনি যুক্তি দিতে পারেন যে ফরজ নামাজের চার রাকাত বিশিষ্ট এবং ওয়াজিব নামাজের চার রাকাত বিশিষ্ট তৃতীয় এবং চতুর্থ রাকাত, অর্থাৎ দুই রাকাত পড়ার পরে যে তাশাহুদ পড়ে, তাশাহুদের পরে যদি দুরূদ শরীফ পড়ে ফেলে, তাহলে সহু সেজদা দেওয়া ওয়াজিব হয়। আর যদি ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরায় মিলায়, তাহলে কেন সহু সেজদা দেওয়া ওয়াজিব হবে না? আসুন এখন আমরা এই মাসআলার হল করি। ফরজ নামাজের দুই রাকাতের পরে আমরা বসি, বসে তাশাহুদ পড়ি। এই তাশাহুদ পড়াটা হলো আমাদের উপর ওয়াজিব।
আর ওয়াজিব তরক করলে কি করতে হয়? সাহু সেজদা দিতে হয়। যেহেতু তাশাহুদ পড়া ওয়াজিব, তাশাহুদ পড়ার পরে যদি আপনি দুরূদ শরীফ পড়েন তাহলে আপনার উপর সহু সেজদা দেওয়াটাও ওয়াজিব হয়ে যাবে। কারণ এটা যেহেতু ওয়াজিব, ওয়াজিব তরাক করার কারণে আপনার উপর সহু সেজদা অবশ্যই লাজেম আপনি দিতে হবে, না হলে আপনার নামাজ হবে না। আর ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে আপনি যে সূরা মিলাইলেন সূরা ফাতিহার পরে, কারণ সূরা ফাতিহা তৃতীয় এবং চতুর্থ রাকাতে পড়া সুন্নাহ, আর সূরা মিলানো সুন্নাহ। আর সূরা যেহেতু সুন্নত তরক করলে আপনি অতিরিক্ত করার কারণে আপনার উপর কোনো ওয়াজিব বা নামাজ ভঙ্গ করার কোনো মাসআলা আসে না, সেই কারণে আপনি ওই তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা মিলানের কারণে আপনার নামাজ ফাসেদ হবে না, আপনার নামাজ সহি শুদ্ধ হয়ে যাবে। ওয়াজিব তরক করলে আপনার নামাজ হবে না। তাশাহুদ পড়া ওয়াজিব, তাশাহুদের পরে যদি আপনি দুরূদ শরীফ পড়েন ওয়াজিব তরক করেছেন, এই কারণে আপনার উপর সহি সাজদা লাজম ওয়াজিব হয়ে গেছে, এই কারণে আপনি সহি সাজদা দিতে হবে, না হলে আপনার নামাজ ফাসিদ হয়ে যাবে। আর তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়া সুন্নাহ, আর সুন্নত তরক করার কারণে সহি সাজদা ওয়াজিব হয় না, এই কারণে আপনার নামাজটা কি হয়ে যাবে? সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি আপনারা এই মাসআলাটা হল হয়েছে। অদূর ভবিষ্যতে যদি আপনাদের আরো জটিল ও কঠিন কোনো মাসালা জানতে হয় তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটাকে, অর্থাৎ মদিনার পথের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ওপেন করে দিবেন। ইনশাআল্লাহ আরো ভালো ভালো সুন্দর সুন্দর মাসালা জানতে পারবেন, আপনাদের হল হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওমা তৌফিক ইল্লা।